সময়ের সাথে সাথে ফুটে উঠেছে আন্দোলনের নামে তাণ্ডবের চিত্র। বের হয়ে আসছে হাজার হাজার কোটি টাকার ক্ষয়ক্ষতির হিসাব। মেট্রো রেল, একাধিক টোল প্লাজা, ডেটা সেন্টার, সরকারি স্থাপনা, এমনকি ময়লা পরিবহনের গাড়িও রেহাই পায়নি দুষ্কৃতিকারীদের হাত থেকে। সংশ্লিষ্ট মন্ত্রীরা জানিয়েছেন, সরকারি স্থাপনায় হামলা করে কেবল বিপুল আর্থিক ক্ষতি নয়, অনেক তথ্য নষ্ট করেছে দুষ্কৃতিকারীরা।
মেট্রো রেল রাজধানীবাসীর এক স্বস্তি আর স্বপ্নের বাহন। জনতার প্রিয় সেই বাহনে তাণ্ডব চালিয়েছে দুষ্কৃতকারীরা। ভাঙচুর করা হয়েছে অন্তত তিনটি স্টেশনে। টাকার অঙ্কে প্রাথমিক ক্ষতি এখনও নিরূপণ করা না হলেও কাজীপাড়া এবং মিরপুর দশ নম্বর স্টেশন স্বাভাবিক হতে লাগবে প্রায় এক বছর।
এই জিনিসগুলো প্রকিউর করে ফিক্স করে চালু করতে তাদের প্রাথমিক ধারণা অনুযায়ী প্রায় এক বছরের মতো সময় লাগবে।
দুই দফা আগুন দেওয়া হয়েছে সেতু ভবনে, পুড়েছে পঞ্চান্নটি গাড়ি। সাথে ভবনে রাখা গুরুত্বপূর্ণ সব দলিল পুড়েছে, যে ক্ষতি অপূরণীয়।
টোটাল পঞ্চান্নটি গাড়ি পুড়ে যায়, অনেকগুলো ডকুমেন্ট পুড়ে গিয়েছে, অনেকগুলো আপনার ল্যাপটপ, কম্পিউটার সহ অনেক সামগ্রী তারা লুটপাট করে নিয়ে গিয়েছে।
দুর্বৃত্তদের দেয়া আগুনে পুড়েছে মহাখালীর দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ অধিদপ্তরের পুরো ভবন, সাথে পুড়েছে প্রায় অর্ধশত গাড়িও।
তেপ্পান্নটি গাড়ি, ষোলোটি মোটরসাইকেল সম্পূর্ণরূপে ভস্মীভূত হয়ে যায়। এছাড়া আগুনে নির্ভর server station, emergency response coordination centre, ভবনের লিফট, এসি সহ গুরুত্বপূর্ণ ইকুইপমেন্ট পুড়ে যায়। বর্তমানে ভবনটি সম্পূর্ণরূপে ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। পাঁচশো থেকে এক হাজার কোটি টাকা পর্যন্ত আনুমানিকভাবে এটা ইয়ে ক্ষতি হয়েছে বলে আমরা মনে করি।
নানা জায়গায় পুড়েছে বিদ্যুৎ কেন্দ্র। বিদ্যুৎ খাতে প্রায় এক হাজার কোটি টাকা ক্ষতি হয়েছে বলে দাবি করে নাশকতাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন বিদ্যুৎ প্রতিমন্ত্রী।
প্রায় এক হাজার কোটি টাকার ক্ষতি হয়ে গেছে।
স্থানীয় সরকার মন্ত্রী জানিয়েছেন, সিটি কর্পোরেশন এবং পৌরসভা সহ স্থানীয় সরকারের অফিস ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে দুষ্কৃতকারীরা। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বাষট্টিটি গাড়িতে দুর্বৃত্তরা ভাঙচুর এবং উনত্রিশটিতে অগ্নিসংযোগ করেছে। এতে প্রায় একশো ত্রিশ কোটি টাকার ক্ষতি হয়েছে। এর বাইরেও দক্ষিণ সিটি কর্পোরেশনের চোদ্দটি গাড়ি তারা ভাঙচুর করেছে।
এবং এর মধ্যে বেশিরভাগ গাড়ি নতুন আমদানিকৃত এবং প্রতিটি গাড়ির মূল্যই প্রায় তিন কোটি টাকার কাছাকাছি। মেয়র আইভি আমাকে শুক্রবার রাত্রে টেলিফোন করে বলল যে তার ওখানে সমস্ত চতুর্দিকে আগুন লাগাই দেওয়া হয়েছে এবং অসংখ্য তাদের যানবাহন পোড়াই দেওয়া হয়েছে এবং বিভিন্ন অফিস ভবন পোড়াই দেওয়া হয়েছে এবং অফিসে যারা নাকি কর্মরত ছিল তাদেরকে বের হতে দেওয়া হচ্ছে না এবং তাদেরকে পোড়াই মারার ব্যবস্থা করা হচ্ছে।
কেবল অগ্নিসংযোগ বা ভাঙচুর নয়, দুর্বৃত্তরা করেছে লুটপাটও। পুরো দেশ জুড়ে যে ক্ষয়ক্ষতি হয়েছে তা হাজার হাজার কোটি টাকার অঙ্ক ছাড়িয়ে যাবে বলছেন সংশ্লিষ্টরা। জনগণের অর্থে গড়া এসব স্থাপনা নষ্টকারীদের দ্রুত আইনের আওতায় আনার কথাও জানিয়েছেন মন্ত্রীরা। Nazrin Munni, D B C news, Dhaka.